জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোম আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরে জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার নিবারণ হয় জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশ টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকে অভিকার অমিক আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবান বলেন ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহনাম থেকে পানা চাই তিনি বলতেন আল্লাহ মা ইন্নস আলু কাল জান্নাত ওয়া আল্লাহ তোমার কাছে জান্নাৎ চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বান চীনা ফিদ দুনিয়া হাসন তৌ অফিল ওয়াকিনা আদা বান্ন্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ করলাম দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদদুনিয়া হাসানা ওফিল আখরাতে হাসানা ওকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য জন্য আল্লাহ তালা বিশ্বনবীর নাম দিয়েছেন নাদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশির আপনারে আমি সুসংবাদদাতা দাতা বানালাম নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি আপনারে আমি দাঈ আল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়েন